তোমরাও বাসায় এইভাবে বাচ্চাদের বানাই দিও, সবচেয়ে আনন্দটা হয়েছে বড় বিষয়। খেয়ে দেখো তো দাদু, বিসমিল্লাহ। ওয়াও,
অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে। হ্যাঁ এই যে বাবা নাও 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 নাও, হ্যাঁ খাও খাও খাও।
বিসমিল্লাহ।
কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে। নাতিনদের কিছু বানাই দেই না, এবার ভাবছি বানাই, আজকে একটু বানাই দেব। এখানে আমি 500 গ্রামের মতন চিকেন নিছি। এখন এর ভিতরে 1 চামচ আদা বাটা দিব, 1 চামচ রসুন বাটা, 1 চামচের কম মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ, 1 চা চামচের মতন চিনি, অল্প একটু রান্নার তেল, সামান্য গোলমরিচের গুঁড়া দিব। সুন্দর করে মাখাইয়ে নিব। এখন এখানে আমি একটা মুরগির চামড়া সবই নিয়ে নিছি। এইটা আগে দিয়ে দেব, ছোট ছোট করে পিস করে নিছি। এইটা আগে না দিলে তাহলে মিশবে না। সাথে একটু বরফ দিয়ে দিব,
বরফের টুকরা।
হ্যাঁ বরফের টুকরা দিয়ে দিব। হয়ে গেছে। ভুল করে ব্লেন্ডার অন্য আর একটা দিয়ে দিছিলাম। এখন এর ভিতরে আমি অল্প অল্প করে চিকেন দিব আর ই করে নিব,
ব্লেন্ডার করতে হবে।
দিয়ে দেব। ক্রিমও দেয়া যায়, তবে আজকে আমার এটা ক্রিম শেষ, এই জন্য আমি একটু বাটার দিয়ে দিলাম। এই যে সবটুকু আমি ব্লেন্ডার করে নিছি। দেখছো ফুলে ফুলে উঠতেছে আনারকলি।
হ্যাঁ।
আসলে আমার ব্লেন্ডার ইয়ে জগটা একটু ছোট তো, এই জন্য আমি একচোটে দিতে পারিনি। যেদিন বড়টা কিনবো ওই দিন একসাথে সব দিয়ে দেব। আর আমার চিকেন অনেক বানাবোই, যখন ওদের একটু বানাইয়ে দেবো, একটু বেশি করে বানাই দেব।
আসলে সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, বুঝছো তোমরা?
হুম।
এই যে এই দুইটা গ্লাসে দিব, অল্প অল্প করে দিয়ে নারকেল না, বিসমিল্লাহ, ভালো করে একটু ই করে দি, সুন্দর হয়েছে।
হ্যাঁ।
এই যে গ্লাসে ভরে নিছি। প্রথমে ভাবছিলাম কি এই ছোটটাই হবে, এখন দেখি যে না, অনেক হয়ে গেছে, বুঝছো? এখন এই জন্য সমান সমান দুইটা। এটা হচ্ছে আইজান ননির, এটা আমার। পানি দিছি, এখন একটা কাপড় এইভাবে সুন্দর করে ডুবাই দিয়ে দেব। এই যে দেখেছো তোমরা? এখন মাশাআল্লাহ, না এইটা এই পাশে দেই, এটা বড়টা। এবার কি করব, হ্যাঁ এই ঢাকনা দিয়ে দিব। ওরে একটু দূরে দিতে হবে না?
হ্যাঁ।
এই আরেকটা এই কই একটা কাপড়, রুমালটা এইভাবে ছোট্ট একটা তাওয়াল দিয়ে রাখবো। এবার তোমার ঢাকনা কই, এই ছিদ্রটা আমি একটা লং দিয়ে আটকাই দিছি। এবার বিসমিল্লাহ, আস্তে আস্তে আঁচটা দিব। ঠিক আছে, এবার কতক্ষণ রাখবো?
আধা ঘন্টা 40 মিনিট।
40 মিনিট রাখবো, বুঝছো? তোমাকে আন্টি বিরাট বড় শেপ হয়ে গেছে। মুদা কথা, আমি নিজের থেকে যতটুকু যা পারি অতটুকু ওদের গুছাই দেই, কারণ আনারকলি অকর্মা মহিলা কিচ্ছু করে না।
আমি যাবো ঘরে।
এই না না, ওরে বাবা, তুই গেলে আমি কি করবো? মা গো মা, কি থ্রেডটা মারে দেখছো? ও জানে ওরে ছাড়া আমি রান্না করে বেকার অচল। ওই যে দেখছো, যেগুলো আমি রান্না করে গেলাই ওডিয়ে আমার কইতেছে অচল। আসলে সত্যি কথা, আনারকলি যতক্ষণে রান্নাঘরে না ঢুকবে আমি ঢুকি না, কারণ আমি নিজে হয়রান হয়ে যাই, এমনি এমনি আমি ঘুরতে পারবো না। আনারকলি ঢুকবে, আমিও ঢুকবো। ও যদি কাজে ব্যস্ত থাকে, আমি যে হাত পা উঠে সোফায় বসে থাকি। যা বাবা, তুই যখন আসবি আমার ডাক দিয়ে নিয়ে আসবি, শেষ। এই যে দেখো, একটা বের করছি আর একটা এই যে বের করিনি এখনো। এটা আমি একটু চাকু লাগে না, এমনি আমারটা বের হয়ে আসছে।
মাশাআল্লাহ, দেখো কেমন হয়েছে বলো। এই যে দেখো, আমিও প্রথম বানাইছি, কেমন হয়েছে বইলো। আমি এটার ভিতরে বাটার দিছি, সামান্য ছোট 4 চামচ আর 1 চামচ তেল দিছি। তারপর আমি এটার সাথে বাটার দিয়ে দিছি। দেখো গরম ধোঁয়া উঠতেছে, এখন ঠান্ডা করব। এই যে, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে,
ঘ্রাণটাও সেই সুন্দর।
ঘ্রাণটাও সেই সুন্দর হয়েছে। বাচ্চাদের জন্য তোমরাও বানাবে বাসায়, বাহিরের কেনাটার চেয়ে বাসায় বাচ্চাদের বানাই দিবা, অনেক ভালো, তৃপ্তি মিটাইও খাবে। আমার এইখানে হাফ কেজি চিকেন নিছিলাম আমি, আর 1.5টা মুরগির স্কিন নিছি, ওইটা দুইটাই মিক্স করে আমি দিয়ে দিছি। খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। চলো ঠান্ডা করি, এখনো গরম। আগে যখন আমরা চাইলের আটার রুটি বানাইতাম, তা আমার মারে দেখতাম আমি চাইলের আটাটা একদম ম্যাশ করে নিয়ে এইভাবে করেই করতো। হ্যাঁ, তারপরে কি দিয়ে কাটতো জানো? তারপরে কাটতো, এই দেখো,
সুতা।
দেখেছো? আজকে আমি দেখি একটু ট্রাই করি।
হবে হবে। ওয়া,
দেখো কত সুন্দর হয়েছে না?
হ্যাঁ,
দেখি।
দেখো, দেখেছো?
ওয়া,
অনেক সুন্দর হয়েছে সত্যি সত্যি বলতে। আমার এটা একটু ভারী কাটা হয়েছে, আর একটু পাতলা।
প্রথমটা একটু ভারীই হয়।
হ্যাঁ, প্রথমটা একটু ভারী হয়, আর একটু পাতলা করে কাটবো। এই দেখো, চাকু দিয়ে অনেক সময় ই করতে হয়।
এত পাতলা করে কাটলে তো ইয়া ঢুকানো যাবে না। পাঠি।
এই যে দেখো, এইটা কত পাতলা, মাশাআল্লাহ সুন্দর হয়েছে অনেক। এইভাবে করে সব এখন ফ্রিজে রেখে দিব। এখন ওরে কাইটে নেব।
এই যে এর চেয়ে বেশিগুলি কাইটে আমি বক্স ভরে ফ্রিজে রাইখা দিছি। এখন নাতিরা ধরছে, ভাইজে দিতে হবে, তাই একটু ভাইজে দিই তিনজন রে। তুমি খাবে এখন? আনারকলি খাবে না। এটা কিন্তু এখনো গরম, তা কি করব, বাচ্চাদের মন রাখতে তো হবেই। এই দেখো উল্টাইয়ে দিছি,
গরম গরম।
গরম গরম। কি এটা ননি?
এটা হচ্ছে গিয়া সসেজ, সসেজের মতনই
সসেজ। সসেসের মতন না দাদু, এটা সসেজ।
চিকেন ললিপপ সসেজ,
এখন একটা কাটি ভইরা দিলেই ললিপপ চিকেন না সসেজ হবে, ননিপপ হবে।
ললিপপ, তখন আবার ননিপপ।
ওকে ওকে। এই যে দেখো এটা কি হয়েছে ননি? Chicken lollipop.
Lollipop.
ওকে, তোমরাও বাসায় এইভাবে বাচ্চাদের বানাই দিও, সবচেয়ে আনন্দটা হয়েছে বড় বিষয়। খেয়ে দেখো তো দাদু, বিসমিল্লাহ। ওয়াও,
অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে। হ্যাঁ এই যে বাবা নাও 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 নাও, হ্যাঁ খাও খাও খাও।
বিসমিল্লাহ।
কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে,
অনেক মজা হয়েছে। খা ছুচাচ খা, মাশাআল্লাহ অনেক গরম।
অনেক গরম।
আকু পাগলা ধরো, এটা হয়েছে আকু পাগলার। আন্টির সসেজ বানানো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবা। আন্টির মতন করে বানাইছি। যদি আন্টির মা, আমি সোজা সাপটা বানাইছি, সোজা কথা যেটা যেরকম আমার মন চাইছে ওরকম করে বানাইছি। তোমরাও বাসায় এরকম শর্টকাটে বানাই ফেলো, অনেক স্বাদ হয় সত্যি। যেটা ভিডিওটা ভাল লাগলে আননি
হ্যাঁ,
বলো
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দিয়েন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।